হ্যালো ফুটবলের ভাই বাদার, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আজকের ভিডিও টপিক হচ্ছে ব্রাজিলের কোচ। অনেক রিউমার হইতেছে ব্রাজিলের কোচ নিয়ে। যে নামগুলো বেশি শোনা যাইতেছে ওই নামগুলো হচ্ছে জেসুস, কার্লো আনচেলত্তি, জোসে মরিনহো এবং আবলে পেরেরা। এই চারজনের নামই বেশি শোনা যাইতেছে। এখন দেখার বিষয় হচ্ছে যাই ব্রাজিলের কোচ কে হতে পারে বা কে হলে সবচেয়ে ভালো হয়। কার্লো আনচেলত্তি হলে সবচেয়ে বেস্ট হয়, সবচেয়ে পারফেক্ট যদি কোনো কোচ হয় তাহলে কার্লো আনচেলত্তি পারফেক্ট। কিন্তু কার্লো আনচেলত্তি আবার ক্লাব বিশ্বকাপের আগ ছাড়া পাইতেছি না। এরপরে জস জেসুস, ও বলে দিছে যে ও ক্লাব বিশ্বকাপের আগে আসবে না। তো জোসে মরিনহোকে একটু ট্রাই করতে পারে, যেহেতু তার নতুন চুক্তি আছে, তাও ট্রাই করতে পারে। আর যদি আবলি পেরেরা, ঠিক আছে, আবলি পেরেরা ঠিক আছে, মোটামুটি আবলি পেরেরা বেস্ট অপশন এখন বর্তমানে। কিন্তু ব্রাজিল ওয়েট করার আর সময় নেই, কিন্তু সামনে যেহেতু নতুন ম্যাচ আছে, জুনে ম্যাচ আছে, তো এত বেশি ওয়েট করার সময় নেই। যেহেতু ডরিভাল জুনিয়রকে চেক করছে, অতি দ্রুত সম্ভবই কার্লো আনচেলত্তি যদি আসে তাহলে অতি দ্রুত সম্ভবই কার্লো আনচেলত্তিকে তার মতামত জানাতে হবে। আর হচ্ছে জোসে মরিনহো, ওই নামটা কয়েকদিন আগে রিউমারে আসছে, অল্প কিছুদিন হয়েছে রিউমার হয়েছে যে জোসে মরিনহো কোচ হতে পারে, হচ্ছে বিষয়।